আর জলে। আর বাঘ ঘাটা শিয়াল ঘাটা গো, ওই না চলে ধীরে ধীরে, কর্ণের কাঁটা ছেড়ে বেহুলা গো, ছেলা গাঙ্গুড়ি আর জলে। আর ভাসিতে ভাসিতে চলে বেহুলা গো, ওই না কানা গদার ঘাটে, সেই সময়ে কানা গদা গো ও ঘাটে ছিপ ফেলিতে আসে, বেলা ভাসিল রে ওই না গাঙ্গুড়ি আর জলে। আরে ভেসে ভেসে চলে বেহুলা গো, ওই না দূর জানার পথে বেলা ভাসিল রে ওই না গাঙ্গুড়ি আর জলে। ভেসে ভেসে যায় বেহুলা গো, ওই না কানা গদার ঘাটে।
ও কানা তুই আমার সঙ্গ হতি রে কানা আয় না আমার সাথে, কানা তুই আমার সঙ্গ হতি রে কানা আয় না আমার সাথে। আর চুকা চালে হাতে আয় কানা আমার সাথে, চিপেলি বোঝবার ঘাটে, চিপেলি বোঝবার ঘাটে, আজি রে পূর্ণিমা রাতে আয় নাই আমার সাথে রে কানা। রাত্রে হয়নি কা এ কানা কি হলো? এ কোটো
হলবিন হলবিন আদা আদা
এ এ কানা, আরে তো দাদা এদিকে এদিকে আয়, এদিকে আয়। এই তো বস বস,
আদা এরকম হচ্ছে কেন?
তোমার ঘাটে রেখেছি
ও জোয়ারে টান আসতেছে তো।
সত্যি। আচ্ছা কেন আজকে কি চারা এনেছিস?
আদা আজের ওই তো দু রকম নিয়েছি, দু রকম। নে নে ওই শুনছে না।
আচ্ছা ঠিক আছে। বলে আই মাছ রে,
আই মাছ নড়ে চড়ে
ভাত দেবো তোর অনেক করে,
ভাত দেবো তোর অনেক করে, ছোট মাছের গালে ঘা
ছোট মাছের গালে গাও, বড় মাছ রে খা।
ছুরি চক চক।
ওরে ছিপ দিয়েছি ওই নদীতে, চারি দিয়েছি জলে, ভালো করে ধরবি রে মা, ধরবি রে গল মেলে, ও তুই ধরবি রে গল মেলে। ছিপ দিয়েছি ওই নদীতে, চারি দিয়েছি জলে, ভালো করে ধরবি রে মা, ধরবি রে গল মেলে, ধরবি রে গল মেলে। আয় মাছ নড়ে চড়ে ভাত দেব তোর গালে তুলে, আয় মাছ নড়ে চড়ে ভাত দেব তোর গালে তুলে, যদি না মাছ উঠিছি তো ধরবো দাদা টুটি টিপে।
আজা আজা আজা, দে হাঁড়ি দে, হাঁড়ি দে, হাঁড়ি দে, মাছ ধরেছি মা।
ও বাবা রে, এই আমি তো দাদা
হ্যাঁ,
ওই যে আমি মাছ ধরেছি আদা ওই যে
কানা ধরনি আর পারলাম না। এই কানা, হুম বাবা রে, কি দুর্গন্ধ বার হচ্ছে। তুই কি ফাঁকায় গেছিস এক করেছিস?
আমার দেখলি তোর ওরম মনে হয় না।
এই সত্যি করে বল, তুই এক করেছিস কি
নদীর নদীর জলে কি যাচ্ছে যায়নি
নদীর জলে? হ্যাঁ সত্যি কথা দেখতে হবে। ওরে কানা, কানা তুই হাসবি না কাঁদবি রে?
কেন?
চোখে দেখতে পাই না।
আমি অনুভব করবো।
অনুভব কর, একটা সুন্দরী মেয়ে।
ও একটা সুন্দরী মেয়ে,
সুন্দরী কেন? সুন্দরী মেয়ে।
ও কি করছে? আরে
এই দেখ খোলার ভেলার উপর সে বসে আছে না, জিজ্ঞাসা করি, বলে ও সুন্দরী,
আরে কি হলো কি?
তোমার মান্দা কি?
আমার স্বামী,
থানার আসামি?
হ্যাঁ,
আমার স্বামী,
আমি মানে কি বলতেন?
যার যাকে বলা হয়
এই দেখো, শুনছো?
আচ্ছা
হ্যাঁ গো, ও গো প্রিয়তমা।
হুম ঠিক, একেবারে ঠিক। বলি তোমার স্বামী কি হয়েছে?
আমার স্বামী সাপে কেটেছে।
কোথায় ছিলে গো?
কেন বাসর ঘরে?
তা মুসের কাটাওনি?
হ্যাঁ খাটিয়েছি তো।
বিধির বিধান কেউ খন্ডাতে পারে না। তাও তো পচে একবার গলে ঢোল হয়ে গেছে, ফেলে দাও, ট্যাংরা মাছ টেনে নিয়ে যাবে।
না। হ্যাঁ
আর আমরা দেখতে পাচ্ছ পুরুষ, আরে পুরুল হাই না তুরুল
হ্যাঁ হুম,
হ্যাঁ করলা।
করো না। তবে চলে এসো, উঠে যাই,
আরে ধরে নিয়ে যাও।
ধরে নিয়ে যাবো।
দেখো,
শর্ত দিয়েছে কানা, দুজনে ঝাম মেরে একবার ধরে নিয়ে চলে যাবো।
কোনো কথা নয়।
শোনো বলি ও লালো না, কেন করো ওই এত চলো না। শোনো বলি ও লালো না, কেন করো এত চলো না। ধরা দাও গো ও সুন্দরী, তুমি ধরা দাও আমার।
আমি মনসার দাসী, ছয় মাস ছ দিনের জলে ভাসি, তোরে বলি ওরে গাদা আসিস না পিছন। আর হও না তুমি মনসার দাসী, তবুই আমি গা ভাসি, তোমার করবো মোর গৃহিণী বাসনায় আমার। আর হাত দিলাম তোর পাষাণ করে, পা দিলাম তোর পাষাণ করে, বক্ষ দিলাম পাষাণ করে, সর্বদেহ পাষাণ করে, থাকবি রে তুই ওরে গাদা কানা গাদা
আমি এই মুহূর্তে তোদের এখানে পাষাণ করে রেখে গেলাম।
না তো দেখ রে দেখ, মরা পতিলে সতী জলে ভেসে যায় না তো। কানা গদার ঘাট ছাড়িয়া চলে শত দূরে না তো। বোয়াল ঘাটায় গিয়ে বেহুলা বোয়াল বন্দি করে না তো। এক কানাতে যাই বেহুলা ত্রিবেণী সঙ্গমে না তো। আর ত্রিবেণীর তিনটি ধারা তিনটি দিকে বয় না তো। আরে খানো নদী দিয়ে বেহুলা বহিতে লাগলো না তো। আর না তো ঘাটায় গিয়ে বেহুলাই উপনীত হলো না তো। দেখ রে দেখ, মরা পতি লইয়ে সতী জলে ভেসে যায় না তো। দেখ রে দেখ,
না না, আমি আর দেরি করবো না, এই বসে যুদ্ধ করে নে, আমি ফিরে ফিরে যাব।
মাসিমা, মাসিমা, তুমি কাদের বসন কাচ্ছ মাসিমা?
এবার পিতার বসন মা।
আমাকে একটি বসন দাও না,
ও মা, যদি এ কাছে অবসর পিতার অভিশাপ।
আমাকে একটি বসন দাও না মাসিমা।
বেশ মাই নাও,
ধোপানি বসন কাছে খারে আরে জলে, বেহুলা ধ্বনি বাসন কাছে শুধু গঙ্গার জলে। ও মাসি এই দেখো, ও বন্দি এই দেখো, ও মাসি এই দেখো, ও বন্দি এই দেখো। আর ধোপানির বসন হইল কাজরার ফুল গো, বেহুলা ধ্বনির বাসন হইল সূর্য সমতল গো। ও মাসি এই দেখো, ও বন্দি এই দেখো, ও মাসি এই দেখো।
এই নাও মাসি তোমার বসন।
চলো মা আমার সাথে।
পিতা, এই নাও তোমার বসন।
কে এত? আচ্ছা এত বদন এমন ভাবে হয়ে আছে কেন?
কি ব্যাপার পিতা?
ব্যাপারে অনেক কিছু মা, বিস্তারিত কথা আমি বলতে চাই না। তা যাই হোক, বসুন।
না, বংশ বিস্তার করো না।
আহ কি আমি কি দেখছি না তো?
কি দেখছো?
কাজ তুমি প্রত্যহ দিনে নেয় আমাদেরই বসন, বসন হয় না এতই সুন্দর উজ্জ্বল, কার হাতের ছোঁয়ায় এই বসন হইয়াছে এতই সুন্দর উজ্জ্বল?
হ্যাঁ, নাটক করো না তো, প্রতিদিন বসন আমি ধুইছি, বসন আমার সুন্দর দেখাচ্ছে।
না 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 তো না, কাজ তুমি প্রত্যহ দিন আমাদের অম্বর, চিনতে আমার ভুল হয়নি। যত সত্য করে বলো না তো, এই বছর কে বা গাছি আছে?
এ বসন আমি ধরতে করেছি।
জানিব তীব্র আমি অভিশাপ।
দাঁড়াও, কথায় কথা অভিশাপ দিতে হবে না তোমার।
তাই
আমি তোমারই কন্যা কিন্তু পিতা।
আমি জানি,
তাহলে সেটা বলছি, আমার কি এক বোন এসে সেই বসন ধরতে করছি পিতা।
বলো। হ্যাঁ বঞ্জি সম্পর্কে তিনি আমার নাতি, নয়ন ভরে নয়ন ভরে দেখিব তাহারে।
হুম, না তুমি বলতে গা হুল ফুলকেছে। হ্যাঁ
হ্যাঁ দেখিয়া নয় দেব সভা মাঝে
পিতা গো, তুমি দেখবে বলছো, সে যে মানবী।
মানবী হোক দানবী হোক না তো এই মুহূর্তে পাঠিয়ে দাও আমার সম্মুখ সদরে।
বেশ পিতা, কিছুক্ষণ করে অপেক্ষা, তাকে আমি পাঠিয়ে দিচ্ছি।
কল্যাণ হোক মা।
তাকে যেন বিরক্ত করো না।
প্রণাম হই দাদু। আর ছুম ছানা না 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 ছানা না ছানা না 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 ছুম ছানা না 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 না। জাগো মহাদেব নটরাজ চাহি করুণা, জাগো মহাদেব নটরাজ চাহি করুণা। আর কত প্রাণ দয়াময় তুমি তো ফিরালে, তবে কেন বলো আজ আমাকে কাঁদালে? আর কত প্রাণ দয়াময় তুমি তো ফিরালে, তবে কেন বলো আজ আমাকে কাঁদালে? যাকে ভালোবাসি আমি তাকে কেন পাই না, সবচেয়ে বড় দামি আর কিছু চাই না। দাও প্রাণ ফিরায় তুমি ভগবান। আর শীতেতে যে সিঁদুর একবার দিয়েছি তাকে চির অক্ষয় করে নিতে এসেছি। আর কি আমার অপরাধ জানি না কয়া, কি উপায় বলে দাও ওগো অন্তর্যামী, এতিমের কাছে সিঁদুরে সম্মান সবচেয়ে বড় দামি, আর কি উপহার নিও না উচ্চতা, তুমি তো মহান। জাগো দুর্গা, জাগো বিষহরি।
অপূর্ব সত্যই এই নৃত্যগীতি দেখেছিলাম সেই দেবরাজ ইন্দ্র সভায়। সত্যই তোমার নৃত্যগীতি হইয়াছে, আমি বড় সন্তুষ্ট। এইবার প্রদান করলাম তোমার সিঁদুর সিঁদুর হবে উজ্জ্বল, হাতের শঙ্খ হবে লোহ। সতী তুমি মতি বলায়ু হও।
না দাদু না, এ কি আশীর্বাদ তুমি দিলে দাদু?
দিদি ভাই
আমি যে বাসর ঘরে পতি হারিয়েছি দাদু।
কি বললে? বাসরে হইয়াছে তুমি প্রতিহারা, আমি জানতে পারি এর কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু আছে, কালিনীর কাটা পুচ্ছ আমার অঞ্চলে বাঁধা আছে দাদু।
কি প্রমাণ? উপযুক্ত প্রমাণ নিয়ে আসিয়াছ, বড় প্রদান করিয়াছি তোমারে, নত শিরে হইবে পালন যে অপেক্ষা করো মহাদেব সব আছে।
হ্যাঁ দাদু।
তাই তোমার কন্যা আছে সেই সিজ শিকরে আহ্বান করে থেকে ডেকে নিয়ে আসবো এই স্বর্গধাম মাঝে মনসা
পিতা গো, প্রণাম তোমার চরণে আমার।
কল্যাণ
ও পিতা, অসময়ে কিসের জন্যে আমাকে আনন্দ করছে দেবো সমাজের বলো?
আনায়নের কারণে হলো ম্যাম, তুমি যে বাড়ি কন্যা আমি জানি আমার কাছে কোনোদিন মিথ্যা আশ্রয় নেবে না। তাকিয়ে দেখো ওই দিদি ভাই আসে আছে দেব সমাজে। দিদি ভাই কি তুমি চেনো?
কোন বালিকা?
মা গো,
পিতা গো, এই বালিকা আমি চিনি পিতা, একটা সত্য আমার কাল সর্পে ওর স্বামীকে দংশন করেছে, কিন্তু পিতা গো আমার ফিরিয়ে আমি দিতে পারি, একটি মাত্র শর্ত আছে। বেহুলা যদি এই দেবসমাধি দিয়ে নিজের সাথে হাতের প্রতিজ্ঞাবদ্ধ হয়, একথা গৃহে গিয়ে আমার পূজার প্রচার করবে, তবে ওর স্বামীকে ফেরত দিয়ে দেব।
ওগো মা, আমি এক দেব সহা দাঁড়িয়ে আমার স্মৃতি হাত রেখে প্রতিজ্ঞা করলাম মা গো, আমার শ্বশুরের হাত হতি আমি তোমার পূজা আদায় করে দেবো, আর যদি না দিতে পারি আমি আবার এখানে ফিরে আসবো মা।
বেহুলা, তোমার স্বামীর হাড়গুলো নিয়ে এসো।
হ্যাঁ মা,
অদূরের গণ্ডম নদী, ওই গণ্ডম নদীতে এক মূল জল কুলাই করে চাল, নতুন বস্ত্র কাপড়ের কান্ডারি করে দিও। উষাকালে তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দেব।
বেশ মা,
আহা,
এসো।
আমি আসি।
কি মিষ্টি মধুর ভাষা মা, শুনেই বড় সন্তুষ্ট হয়েছি। আমার প্রতি কৃতজ্ঞতা করে জানিয়েছো মা।
আর
প্রাণ ভরে করে এই মুহূর্তে আমরা যেন পূজার প্রচার করিতে পারি।
মানে আশীর্বাদ করি বর্তমান দেবী আসন নিশ্চিত তোমার মনের আশা হবে পূর্ণমা।
মাদেরকে বলছি বাঁধকে মুক্ত করে দেবেন। যতক্ষণ পর্যন্ত লক্ষ্মীন্দ্রের জীবন দান করা হবে ততক্ষণ পর্যন্ত সংকেত ধ্বনি উলুধ্বনি করবেন। বিচিত্র বসনে দেবী কঙ্কাল ঢাকিয়া জলে পরে পদ্মাবতী আমার আদ্যা মন্ত্র দিয়া কন করে নাগিনীর বিশ্ব নাম ধীরে ধীরে রে, কন করে নাগিনীর বিশ্ব নাম ধীরে ধীরে রে। আরে বস্ত্র বিশ্ব তখন কণ্ঠ দেশে যায় রে, আরে বক্ষস্থলে গিয়ে বেশি উপনীত হয় রে, আইনা বিস্থলে গিয়ে বেশি উপনীত হয় রে, আর উর্দেশে গিয়ে বেশি উপনীত হয় রে, আরে পদতলে গিয়ে বেশি উপনীত হয় রে। আরে তখন দেখো বিষ আজ ভূমিতে পড়িল রে, আরে বিশ্ব হরি তখন দেখো বিশ্ব তুলে নেয় রে, আরে সোনা লক্ষ্মী তখন পাশে মোড়া দেয় রে, আরে সোনা লক্ষ্মী তখন নয়নে মেলে চাই রে, আরে কান্ডারি কাপড় দেবী দূরে ফেলে দিল রে। আরে চল বলে সবাই একবার হরি হরি বলো। কন করে নাগিনী বিষ নাম ধীরে ধীরে রে, কন করে নাগিনী বিষ নাম ধীরে ধীরে রে, কন করে নাগিনী। বেহুলা তোমার স্বামীকে করে দিয়েছি। ওদের চেয়ে দেখো চাপাতলা ঘাটে কেমন ভাবে চৌধুরী ভাসছে। ছয় বছরকে নিয়ে স্বদেশ যাত্রা করো। তাহলে এসো, আজ আমার ডিঙ্গাতে করে তাদেরকে পারাপার করে দেবো। বাউ রে বাউ ও জাহানো কান্ডারি ডিঙ্গা সুজন বইয়া যাহাও ডিঙ্গা, আরে না তো ঘাটা ছাড়িবে হুলা চলে দূরে ডিঙ্গা, আর গোয়াল মাছকে মুক্তি দিয়ে চলে উতল বেগে ডিঙ্গা, আর কানা গদার মুক্তি দিয়ে চলে ধীরে ধীরে ডিঙ্গা, আর যেখানে যত পাষাণ ছিল সবই দিল ছাড়ি ডিঙ্গা, আর উপনীত হলো গিয়ে চাপাতালো ঘাটে ডিঙ্গা। বাউরে বাও উজানো কান্ডারে ডিঙ্গা, সুদের বইয়া দাও ডিঙ্গা, বাউরে বাও। বেহুলা, আজ এসেছি চাপাতলার ঘাটে। এখানে তোমরা জমজগিনী ডগডগি রূপ ধারণ করে লক্ষ্মী বিজনী বিক্রয় করতে করতে চলে যাও নিজ আপনালয়ে। যাওয়ার সময় প্রাণ ভরে করলাম আশীর্বাদ।
বেহুলা চলো বেহুলা, এবার তোমার পেটটাতে ঘুরে আসবে বেহুলা।
বলো স্বামী। কিন্তু আমরা কেমন বেশি যাব?
কেন আমরা ডোম ডোম রূপ ধারণ করে মানুষের মাঝ থেকে ভিক্ষা করতে করতে যাব।
বেশ স্বামী। ও মা ভিক্ষা দে মায়া মোলা, মা ভিক্ষা দে মায়া মোলা, আর যোগিনী সেজেছে মাতর বেহুলা।
আমার ভিক্ষা দে মায়া অমলা, ভিক্ষা দে মায়া অমলা, যোগিনী সেজেছে তোর ওই বেহুলা।
ও মা বেহুলার অঞ্চলে দুটি চাল পয়সা দিলে সুখেতে থাকিবে মা তোর কুলেরই ছেলে।
আমার বেহুলার অঞ্চলে তুই চাল পয়সা দিলে সুখেতে থাকিবে মা তোর কোলের ছেলে।
ও মা ছাই বাসি সপ্ত ডিঙা মা মাহা গো,
ছয় ভাসে সব তো ডিঙা মা মাগো,
ও মা চাই বাসি সপ্ত ডিঙা মা মাহা গো।
তারা ভাসিছে চাপা তলে, ভাসিছে চাপা তলে, যোগিনী সেজেছে তোর ওই বেহুলা। মা ভিক্ষা দে মায়া অমলা, ভিক্ষা দে মায়া অমলা, যোগিনী সেজেছে তোর ওই বেহুলা। ও মা বেহুলার অঞ্চলে তুই চাল পয়সা দিলে সুখেতে থাকিবে মা তোর কোলের ছেলে। ও মা বেহুলার অঞ্চলে চাল পয়সা দিলে সুখেতে থাকিবে মা তোর কোলের ছেলে। ও মা ছায় ভাসে সব তো ডিঙা মা মাগো, ও মা ভাসিছে চাপা তলে, যোগিনী সেজেছে তোর ওই বেহুলা। বেহুলা এই তো তোমার পিতৃগীতে ঘুরে এলে বেহুলা, এবার চলো আমার পিতৃগীতে ঘুরে আসি।
স্বামী, হ্যাঁ স্বামী, চলো স্বামী চলো।
ও তোরা কে নিবি আয়, আমার লক্ষ্যের বেজনি তোরা কে নিবি আয়, আমার লক্ষ্যের বেজনি তোরা কে নিবি আয়, আর কে নিবি আয় মায়েরা তোরা করে আয় গো তোরা, কে নিবি আয় মায়েরা তোরা করে আয় গো তোরা, কে নিবি আয় আমার লক্ষ্যের বেজনি তোরা কে নিবি আয়, আমার লক্ষ্যের বেজনি তোরা কে নিবি আয়। আর লক্ষ্যের বেজনি নিলে গৃহের শান্তি হয় গো তোরা, আর লক্ষ্যের বেজনি নিলে সংসার কি হয় গো তোরা কে নিবি লোয়ায়, আমার লোকের বেজনি তোরা কে নিবি লোয়ায়, আমার লোকের বেজনি তোরা। বেহুলা আর কে নিবি লোয়ায় মায়েরা তোরা করে আয় গো তোরা কে নিবি লোয়ায়, আমার লোকের বেজনি তোরা কে নিবি লোয়ায়। আর লোকের বেজনি নিলে গৃহের শান্তি হয় গো তোরা, আর লোকের বেজনি নিলে সংসার সুখী হয় গো তোরা লোয়ায়, লোকের বেজনি তোরা। বেহুলা চলো বে চলো, এবার আমরা গৃহের মধ্যে প্রবেশ করি।
দেখতে দেখতে কতদিন গত হয়ে গেল, হারানো পত্র পত্র মধুমাতা ফিরে আসার দিন ছিল, তারা তো আজ ফিরে এলো না। তারা কি কোনোদিন ফিরে আসবে না? কোনোদিন ফিরে পাবো না।
পিতা গো, আমরা তো সবাই ফিরে এসেছি পিতা।
কি ফিরে এসেছো?
পিতা,
ভাবছিলাম তোমাদের কথা, কবে আবার ফিরে আসবে।
পিতা,
এসো এসো, প্রাসাদে ফিরে এসো।
পিতা গো, ওই রাজপথে যাওয়ার আগে একটি কথা আছে পিতা।
কি কথা?
দেবসভার মাঝে তোমার পুত্রবধূ কথা দিয়ে এসছে, মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিলে তবে আমরা গৃহের মধ্যে প্রবেশ করব।
কোন মায়ের কথা বলছো?
কেন পিতা, তুমি কি ভুলে গেছো দেবী মা মনসার কথা?
অসম্ভব!
পিতা,
জন্মে আমি প্রতিজ্ঞা করেছি জীবনে যতদিন বাঁচিব শঙ্করের চরণে ছাড়া অন্য চরণে নাহি দেব পুষ্পাঞ্জলি।
পিতা
আমার প্রতিজ্ঞা আমি ভঙ্গ করতে পারিব না।
বেশ বেশ, তোমার আভিজাত্য তোমার অহংকার নিয়ে তুমিই থাকো পিতা।
স্বামী
আমি যখন কথা দিয়ে এসেছি, আবার আমরা দেবসভায় ফিরে চললাম।
চলো স্বামী।
দাঁড়াও, কতদিন পর তোমাদেরকে ফিরে পেয়েছি, আবার একা রেখে চলে যাবে?
পিতা,
তোমরা ছাড়া আর কে আছে? বেশ, তোমাদের রাখতে তোমাদের মায়ের চরণে দেব পুষ্পাঞ্জলি। তবে আমার একটি শর্ত আছে।
কি শর্ত পিতা?
সারা জীবন আমি ডান হস্তে শঙ্করের চরণে দিয়েছি পুষ্পাঞ্জলি, তোমাদের মায়ের চরণে পুষ্পাঞ্জলি যদি দিতে হয় ডান হস্তে নহে, দেব বাম হস্তে। তাতে যদি নিতে রাজি থাকে দিতে পারি তোমাদের মায়ের চরণে পুষ্পাঞ্জলি। এতদিন চম্পক নগরে রাজপ্রাসাদে শঙ্করের পূজা অর্চনা করেছে, আজ থেকে হবে দেবী পদ্মাবতী পূজা অর্চনা।
পিতা, যখন এমন হয় মাগো জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় চলে আয়, আমি তো আছি বললেই ডাকি। মা গো সে কি তুমি, সে কি তুমি? যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় চলে আয়, আমি তো আছি বললেই কি। মা গো সে কি তুমি, সে কি তুমি? যখন এমন হয়। লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, দিন রাত শুনে শুনে যখন সারাটা গায়ে আগুন জ্বলে, কে যেন হঠাৎ বলে আয় চলে আয়, আমি তো আছি বললেই ডাকি। মা গো সে কি তুমি, সে কি তুমি? যখন এমন হয়। যখন ভালোবাসা বহু পথ ঘুরে চলে যায় দূর হতে দূরে, যখন ভালোবাসা বহু পথ ঘুরে চলে যায় দূর হতে দূরে, বন্ধুর কত ত্যাগ কত কিছু লাঞ্ছনা যায় বিফলে, কে যেন হঠাৎ বলে আয় চলে আয়, আমি তো আছি বললে কি। মা গো
সে কি তুমি, সে কি তুমি? যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা। ভাবি গঙ্গায় ঝাঁপ দি, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় চলে আয়, আমি তো আছি বললিটা কি? মা গো সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি?
কেউ যদি পূজা বসতে চান চলে আসুন।
আর বকো না, বকো না, বকো না, অনেক বকতেছে। চারটে পাঁচটা অব্দি গান হয়। তুমি চুপ করো।